আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishi 24 চ্যানেলের পক্ষ থেকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ শরীফ গাজী। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা গাভী কিনতে চান, বকনা কিনতে চান, ভালো গাভীর সন্ধান চান, তাদের জন্য আজকে আপনাদেরকে নিয়ে আসছি কাশেম ডেইরি ফার্মে। আর আপনারা জানেন যে এই কাশেম ডেইরি ফার্ম পরিচালনা করে থাকেন ইব্রাহিম ভাই, এই যে দেখতে পাচ্ছেন। আর এই ইব্রাহিম ভাইয়ের ফার্মে আসা মানেই হচ্ছে আপনারা জানেন যে ভালো ভালো এবং সুন্দর সুন্দর এবং অধিক দুধের গাভীর কালেকশন। তো আজকে আমরা চলে আসছি, মাশাআল্লাহ দেখার মতো কিছু গাভী রয়েছে এবং প্রত্যেকটা গাভী মিডিয়ামের মধ্যে রয়েছে। আপনারা যে কেউ ইচ্ছে করলে এখান থেকে গাভী নিতে পারবেন, দামেও অনেকটা কমের মধ্যে রয়েছে। যেহেতু শীতের আভাস পড়েছে সেই উপলক্ষে গাভীর দামটাও নাকি অনেকটাই কম। তো আপনারা যারা এই সুযোগে গাভী কিনতে চান তারা চলে আসতে পারেন ইব্রাহিম ভাইয়ের ফার্মে। তা চলুন আমরা আপনাদেরকে দেখাই ইব্রাহিম ভাইয়ের ফার্মে এবার কতটা গাভী বিক্রি উপযোগী রয়েছে এবং কেমন দুধের মধ্যে রয়েছে, বিস্তারিত সম্পর্কে আমরা ইব্রাহিম ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছি।
তো ভাই যখনই আসি আপনার ফার্মে তখনই তো নতুন নতুন কালেকশন।
জি আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ তাআলার মেহেরবানি, আল্লাহ তাআলার দয়া।
আজকে আমরা চলে আসছি 23 তারিখ 11 মাস 2025 রোজ রবিবার দিন।
রবিবারে জি
তো মাশাআল্লাহ এবার বিক্রি উপযোগ্য কেমন গাভী রয়েছে আপনার এখানে?
এবার আছে অনেকগুলো গাভী আছে, তারা 15-16টার মতো আছে।
15-16টা।
জি এবার আছে যথেষ্ট কমের মধ্যে আছে, দুধ বেশি দাম কম, এরকম আছে।
কেমন দামের মধ্যে দিবেন দর্শকদেরকে? দাম কম।
জি
এই দাম কম হওয়ার কারণটা কি?
এটা কারণ হয়েছে হঠাৎ ঠান্ডা পড়ছে তো, এই জন্য আর কি একটু দামটা একটু কম শীতের কারণে।
আচ্ছা, তো ভাই সব সময় তো আপনি হ্যাঁ
আবার সামনে রোজা মাস আসতেছে তো, সামনে আবার দাম বেড়ে যাবে। এখন এই সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ এখন।
সুবর্ণ সুযোগ। আচ্ছা, এই সুযোগে তো মানে প্রান্তিক খামারি থেকে শুরু করে বৃহৎ খামারিরা পর্যন্ত গাভী নিতে পারে আপনার থেকে।
জি ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, তো দর্শকদেরকে একটু দেখাবো।
জি অবশ্যই দেখানি সুন্দর, কোনো সাইডে কোনো মাইন না।
খুব সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি।
দেখেন জাত, পার্সেন্টেজ, কোয়ালিটি, বডি সাইজ, পিঠের কোয়ালিটি, দেখেন মাজার স্টাইলটা কি।
কয় দাঁতের গাভীটা?
হ্যাঁ এটা দুই দাঁতের প্রথম বাচ্চা দিছে।
কতদিন হলো বাচ্চা দিছে?
এটা বাচ্চা দিছে 5 দিন হয়েছে, এখন 18 কেজি দুধ আছে। এটা 28 প্লাস করবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, মানে ভাই উলান কি দারবাট সব ঠিক আছে তো?
দেখেন মাশাআল্লাহ সব ঠিক আছে।
প্রথম টানে কেমন দুধ দহন করে?
এখন আপনার 5 দিন হয়েছে তো 5 দিনে 18 কেজি আছে। এখন আপনার দোয়াইলে 12-13 কেজি আসবে।
প্রথম টানে
হ্যাঁ প্রথমটা নেই।
12-13 কেজি।
জি
কেমন দাম চাবেন এটা?
এটা আপনি 3,85,000 টাকা।
3,85,000।
জি
আচ্ছা, এসে দুধ দহন করে যাচাই বাছাই করে নেওয়ার সর্বোত্তম সুযোগ রয়েছে তো?
দুধ দহন করে নিতে পারবে। জি জি
এ পাশে আরেকটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
এটা আপনার দাঁত হয় নাই, প্রথম বাচ্চা দিবে, আরো 20 দিন টাইম আছে। দেখেন গাভীর রাজা কাকে বলে, জাতের রাজা।
দেখেন উলান পালান একদম খুব সফট।
আচ্ছা, দারবাট তো ঠিক আছে।
জি জি ঠিক আছে।
কয় দাঁতের গাভীটা?
জি, এটা দাঁত হয় নাই ভাই, দাঁত হয় নাই এখনো।
কয় দাঁতের গাভীটা? দাঁত হয় নাই, ফার্স্ট বাচ্চা দিবে, এখনো বকনাই আছে।
জি জি, ফার্স্ট বাচ্চা দিবে, বকনাই আছে,
ফুললি মানে উলান ফালান নামলে এবং বাচ্চা দেওয়ার অন্তিম মুহূর্ত হলে তো এটা আরো বড় হবে।
আরো বড় হবে।
আচ্ছা, এখন কেমন দাম আর কিছুদিন পরে কেমন দাম হবে?
এখন 3,20,000 টাকা, আর কিছুদিন পরে নিলে আবার 3.5 লক্ষ টাকা যেতে পারে।
আচ্ছা, এখন যারা নিতে চায় তারা একটু কমের মধ্যে নিতে পারবে।
জি, দেখেন শোয়া অবস্থা,
সে অবস্থায়
অবস্থা দেখেন।
ভাই, এগুলো তো শুয়ে রয়েছে।
হ্যাঁ, এগুলো শুয়ে রয়েছে, আরাম করতেছে, এগুলো আর ডিস্টার্ব না করি। যাদের গাভী লাগে সরজমিনে এসে দেখে নিতে পারবে।
আচ্ছা, এই সব এই যে দাঁড়িয়ে গেছে মাশাআল্লাহ।
এখানে একটা আছে, এই যে দাঁড়িয়ে গেছে দেখেন গাভী।
কয় দাঁতের গাভীটা?
এটা আপনার 4 দাঁত, প্রথম বাচ্চা দিবে।
এটার হাইটটা কেমন হবে?
হাইটটা আপনার 5.5 ফিট হবে।
5.5 ফিট।
জি জি জি,
দারবার ঠিক আছে তো? ফার্স্ট বাচ্চা দিবে।
ফার্স্ট বাচ্চা দিবে।
কেমন সময় বাকি আছে?
এটা আর 20 দিন টাইম আছে।
20 দিন।
জি,
কেমন দুধ হতে পারে এটা থেকে?
এটা আবার 30 প্লাস আশা করি আল্লাহ চাহে।
30 প্লাস।
জি, এটা আলোচনা সাপেক্ষে ভাইজান।
কেমন দাম চাবেন? আলোচনা সাপেক্ষে।
জি, এটা শুয়ে আছে, এই যে এটা দেখান,
এইখানে আরেকটা দেখছি শুয়ে, মাশাআল্লাহ। কয় দাঁতের এটা?
এটা আপনার দুইটা দাঁত ভাঙে নাই এখনো, ফাঁক হয়েছে আর কি।
ফাঁক হইছে? গাব আছে না বাচ্চা দিছে?
বাচ্চা দিয়েছে ভাই, এটা বাচ্চা দিয়েছে 10 দিন হয়ে গেছে।
কতদিন হলো বাচ্চা দিল? 10 দিন। কি বাচ্চার সাথে?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি,
কেমন দুধ পাচ্ছেন?
এটা আপনার এখন 17-18 দোয়াইতে পারবে, এই 20 প্লাস থাকবে ইনশাল্লাহ।
17-18। আচ্ছা, দারবার তো ঠিক আছে।
জি ইনশাল্লাহ।
কেমন দাম চাবেন এটা?
এটা আপনার 3,10,000 টাকা।
3,10,000।
জি
এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি
জি, এটা আপনার সেকেন্ড বাচ্চা, বকনা বাচ্চা করলে এটা এখন 18-19টা দোয়াইতে পারবে।
18-19।
হ্যাঁ, 18-19 দোয়াই নেবে অবশ্যই, তারপর ঠিক আছে।
দারবার ঠিক আছে তো? মাশাআল্লাহ, মানে এটার বাট তো একবারে কলার মতো।
হ্যাঁ হ্যাঁ,
কেমন দুধ পাচ্ছেন?
এটা এখন 18-19টা দোয়াইতে পারবে আর কি,
18-19। সাথে বাচ্চাটা কি বাচ্চা?
বকন বাচ্চা।
বকন বাচ্চা।
জি,
মা বাচ্চা একসাথে কেমন দাম চাবে?
এটা আপনার 2,85,000 টাকা।
2,85,000। এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি মুন্ডি গাবি।
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি। জি,
কয় দাঁতের গাবিটা?
এটা 2 দাঁত।
2 দাঁত।
জি, বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
বাচ্চা দিছে? কি বাচ্চার সাথে? ষাঁড় বাচ্চা। কতদিন হলো ভাই বাচ্চা দিল?
এটা বাচ্চা 10 দিন হয়ে গেছে।
10 দিন।
জি
দহন পদ্ধতি তো একদম আরামদায়ক।
জি, আরামদায়ক।
কেমন দাম চাবেন এটা?
এটা আপনার 2,65,000 টাকা।
2,65,000।
জি,
মাশাআল্লাহ। এই যে আরেকটা ভাই দহন করছে
এটা আপনার এখন 25 কেজি দোয়া নিতে পারবে।
25 কেজি।
জি,
ভাই এই বালতিটা কত লিটার ভাই?
এটা 20 লিটার।
20 লিটার।
জি,
এখন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি 7-8 কেজি দহন হয়ে গেছে
এটা দুই বাটের দুধ।
দুই বাটের।
হ্যাঁ,
মাশাআল্লাহ।
এবং দুহনের ইয়াটা তো অনেক ভালো।
জি আলহামদুলিল্লাহ,
এই যে মানে বালতি ফেলে তারপরে খুব স্বাচ্ছন্দ্যবোধভাবে দহন করছে।
খুব শান্ত গরু, অনেক শান্ত, মহিলারা মানুষও দোয়াইতে পারবে।
কয় দাঁতের গাভীটা ভাই?
এটা আপনার সেকেন্ড বাচ্চা দিছে, বকনা বাচ্চা।
এই হচ্ছে বাচ্চাটা তো এটাই সেকেন্ড বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বকনা বাচ্চা।
আচ্ছা, কেমন দুধ পাচ্ছেন এবার?
এটা 25 কেজি দোয়াই নেবে।
25 কেজি।
জি,
মা বাচ্চা একসাথে কেমন দাম চাবেন?
এটা আপনার 3,10,000 টাকা।
3,10,000।
জি জি, সামথিং।
আলোচনার সুযোগ আছে? ভাই বকনা দেখতে পাচ্ছি,
এটা দেখেন একটা পুতুল, আসলে একটা এত চমৎকার একটা বকনা। দেখেন কানগুলো কি ছোট্ট একটা বড়ই পাতার মতো একটা কান, আর মাথার রাউন্ডটা দেখেন কি এক কথায় অসাধারণ।
মাশাআল্লাহ।
দেখেন বকনার জাত মান কোয়ালিটি, আর পুলান পোলান এখন নেমে গেছে একটা বকনা, মনে হয় যে প্রেগনেন্ট।
ভাই এখনই তো মনে হচ্ছে ওলান আছে, মানে দুধ আছে ওলানে
জি হ্যাঁ, এখনই মনে হচ্ছে যে দুধ আছে, উলান পালান নেমে গেছে পুরা। জাত মান কোয়ালিটি, এইগুলো ছোট থেকে এগুলো আমি পালতেছি, ছোট থেকে পালতেছি।
ছোট থেকে। আচ্ছা, মাও তো আপনার এখানেই ছিল।
হ্যাঁ, না মা আমার এখানে ছিল না, আমি ছোট থেকে কিনে নিয়েছিলাম, ওই পাশাপাশি এগুলো পালতাম আর কি।
আচ্ছা, তো মায়ের দুধের রেকর্ডটা কি আপনার জানা আছে?
না, মা আমরা মায়ের দুধের রেকর্ড দেখে গরু কিনি না, যে মা দিছে দেখে যে বাচ্চা দিবে এরকম না। একটা 30 কেজি দুধের ভিতরে যদি আপনি 60% একটা বাচ্চা দিয়ে রাখেন, তাহলে ওই বাচ্চা কি 30 কেজি দুধ দেবে?
না না না, 100 না হলে তো এটা দিবে না।
এগুলো জাত মান কোয়ালিটি পার্সেন্টেজ সব কিছুর উপর নির্ভর করে।
আচ্ছা, একটা দুধের গাভীর এবং দুধের বকনার একটু বৈশিষ্ট্যটা দর্শকদের একটু দেখাই দেন।
বৈশিষ্ট্য হচ্ছে গলাটা চিকন থাকবে, কানগুলো ছোট আকার থাকবে, মাথাটা ছোট থাকবে, কপালটা প্রশস্ত থাকবে, হ্যাঁ মুখটা ছোট থাকবে, তারপরে আপনার এই মাজাটা ভারী থাকবে, পাগুলো মিডিয়াম হবে, বেশি মোটাও না বেশি চিকনও না। তো অনেক কিছুই ফলো করার আছে, এগুলোর উপর জাতমানের উপর নির্ভর করে আর কি।
আচ্ছা, এই সমস্ত বৈশিষ্ট্য যেই বকনা বা গাভীগুলোর মধ্যে থাকে ওইগুলো হচ্ছে মূলত দুধের গাভী বা দুধের বকনা।
দুধের গাভী। জি,
মাশাআল্লাহ। এটা কেমন দাম চাবেন?
এটা আর এটা একসাথে বিক্রি করব।
এটাও আছে সাথে?
আসলে আরো বকনা আছে, ওইগুলো আসলে বিক্রি করব না আমি।
এটার বয়সটা কতদিন ভাই?
এটা বয়সটা আছে 12 মাস, বীজ দেওয়া আছে, আর ওইটা হিটে আসছে। এই যে দেখেন,
আচ্ছা, এটা মানে ইয়া দিছেন, সিমেন্ট দিছেন কতদিন?
এটা সিমেন্ট দিছে, এটা 20 দিন পার হয়ে গেছে।
20 দিন পার হয়ে গেছে।
যে দেখেন তার রগ এখনই চলে আসছে, গাভিন গরুর মতো রগ এখনই চলে আসছে।
না, এই সমস্ত বকনাগুলো লালন পালন করলে ফিউচার আছে।
আর তার কানের রাউন্ডটা দেখেন কি, দেখেন কানের রাউন্ডটা এক একটা ভালো গাভীর বৈশিষ্ট্য।
কেমন দাম চাবেন এই দুইটা একসাথে ভাই?
এই দুইটা একসাথে 3,20,000 টাকা।
দামটা কি ফিক্সড না কিছুটা আলোচনা?
কিছু আলোচনা করতে পারবে। এগুলো আসলে নিজে তৈরি করা জিনিস, আর যেখানে যেটা দরকার ভ্যাকসিন ভ্যাকসিন যা আছে সব কিছু, কৃমিনাশক, এরপরে এফএমডি, তারপরে লাম্পি, সব কিছু এগুলো ভ্যাকসিন দেওয়া আছে।
আচ্ছা, খুরা রোগের কোনো মানে চিন্তা নাই?
চিন্তা নাই, লাম্পের চিন্তা নাই, এগুলো
আপনার এখান থেকে কেউ গাভী নিলে, বকনা নিলে এই লাম্পিং খুরা রোগের এগুলোর কোনো চিন্তা নেই।
কোনো চিন্তা নাই, কৃমিনাশক সব কিছু করা আছে।
আচ্ছা, তো ভাই আপনার এখানে লোকেশন এবং কিভাবে আপনার দর্শকরা এখান থেকে গাভী নিবে ওই ব্যাপারে একটু বলে দেন।
আসলে আপনারা যদি সরজমিনে আসতে পারেন তাহলে সবচেয়ে বেটার হয়। আইসা পরিচয় হয়ে গেলেন, দেখে গেলেন, ভালো লাগলে নিলেন, না লাগলে তার জোরাজুরি কিছু নাই। তবে আপনারা আপনাদের জিনিসটা সরজমিনে আইসায় কেনার চেষ্টা করবেন ইনশাল্লাহ। যেখান থেকে কিনেন, বাংলাদেশের যে প্রান্ত থেকে কিনেন, আপনাদের জিনিসটা আপনি নিজে যায় সরজমিনে যায় দেখে কিনবেন ইনশাল্লাহ।
আচ্ছা।